হ্যাঁ দর্শক, দেখুন কি চমৎকার, শুধু ধান আর ধান, ধান পেকে গেছে, তারপরেও এই যে ডিগ পাতা খাড়া এবং সবুজ এবং আধুনিক উফশী ধানের যে সকল বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলো বৈশিষ্ট্য এই ধানে আছে। দেখলে মনে হচ্ছে হাইব্রিডের মতো। এটি ব্রিধান একশো দুই, এটি জিঙ্ক সমৃদ্ধ। এর প্রতি কেজি চালে পঁচিশ দশমিক পাঁচ মিলিগ্রাম জিঙ্ক আছে। এবং এই যে ধান আপনারা দেখতে পাচ্ছেন, আসলে একটি বিষয় গড় কুশির সংখ্যা চোদ্দটি এবং শীষ আসলে অনেক লম্বা, যে অনেক লম্বা, এবং প্রতি শীষে আসলে অধিকাংশ ধান পুষ্ট এবং এই ধান চিকুন, ভাত সাদা এবং এতে অ্যামাইলেজের পরিমাণ সাতাশ পার্সেন্ট, ফলে ভাত ঝুরঝুরে এবং এতে প্রোটিনের পরিমাণ সাত দশমিক পাঁচ পার্সেন্ট। এটি যেহেতু জিঙ্ক এবং প্রোটিন সমৃদ্ধ, কাজে আমরা বলতে পারি অল ইন ওয়ান। এর গড় জীবনকাল একটু বেশি, এর গড় জীবনকাল একশো পঞ্চাশ দিন। তবে ব্রিধান উনত্রিশের চেয়ে জীবনকাল প্রায় এক সপ্তাহ কম এবং ব্রিধান আঠাশের চেয়ে জীবনকাল প্রায় এক সপ্তাহ বেশি। এবং আপনারা দেখেন আসলে এই যে ধান, এই ধান এত পরিমাণ হয়েছে আসলে কেটে রাখার জায়গা নাই। খুবই খুবই চমৎকার একটি জাত এবং এর গড় উচ্চতা একশো তিন সেন্টিমিটার। এটি ব্রিধান একশো পাঁচের চেয়ে এর গড় উচ্চতা একটু বেশি এবং গড় জীবনকালও একটু বেশি। এবং এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য এটি জিঙ্ক সমৃদ্ধ এবং এটি ভাত ঝুরঝুরে অতি এবং এটি অত্যন্ত সুন্দর একটি জাত। দর্শক, কথা বলছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার টিপনা গ্রাম থেকে। আমাদের এখানে একজন প্রগতিশীল কৃষক শেখ মঞ্জুর রহমান, যিনি একজন কৃষক উদ্যোক্তা এবং যিনি কৃষি বিভাগের সহযোগিতায় উনি নিজে বীজ তৈরি করেন এবং উনি খুলনা জেলার চাহিদা মিটিয়েও খুলনা জেলার চাহিদা মিটিয়েও উনি দেশের বিভিন্ন প্রান্তে বীজ সরবরাহ করেন। তো এবছর উপজেলা কৃষি অফিসের সহযোগিতা উনি ব্রিধান একশো দুই লাগিয়েছেন এবং দেখেন কি অসাধারণ। তো দর্শক, আর কথা নয়, চলুন আমরা আমাদের কৃষক উদ্যোক্তা শেখ মঞ্জুর রহমানের সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মঞ্জুর, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই ব্রিধান একশো দুইটা এবছর প্রথম লাগিয়েছেন, আসলে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, এবছর প্রথম লাগিয়েছি আমি। স্যার, এই ব্রিধান একশো দুই যে গাছ যেরকম লম্বা, একটা গাছ প্রায় বুকসনে লম্বা। প্রথম আমি মনে করছিলাম এই গাছ পড়ে যাবে, কিন্তু দেখেন স্যার এখনো এতে পানি আছে, কিন্তু গাছ কখনো কোনো পড়ার কোনো সম্ভাবনা নেই।
জি,
প্রতিদিন সন্ধ্যা পরে ওই হালকা হালকা ঝিরি ঝিরি বাতাস হচ্ছে, তারপরে সাইনবোর্ড পড়ে গেছিল, কিন্তু এই ধান গাছ কিন্তু পড়েনি। আর সব থেকে বড় কথা, ব্রিধান একশো দুইতে জিঙ্ক সমৃদ্ধ জাত, জিঙ্ক আছে এর ভিতরে পঁচিশ, হ্যাঁ প্রায় প্রায় ছাব্বিশ পয়েন্ট জিঙ্ক আছে এর ভিতরে, যেটা মানব দেহের জন্য খুব উপকার।
দশমিক পাঁচ মিলিগ্রাম পার কেজি। জি
আর একটা কথা, একটা বাইল দেখেন স্যার, কমপক্ষে দশ ইঞ্চি লম্বা কিন্তু একটা বাইল, যেখানেই একটা বাইল লম্বা হয় বিঘেতের কম, সেখানে একটা বাইল এই গোড়া থেকে ধরলে মানে এক বিঘের চার আঙুল, মানে দশ ইঞ্চিরও বেশি একটা বাইল লম্বা আছে।
জি
মানে এতে ফলনও সেভাবে আশা করতেছি, যা আমি হলো আপনাদের কাছে শুনেছি তার থেকে ফলন বেশি হবে বলে আমি আশা করতেছি।
এর গড় ফলন আমরা বলছি কত? আট দশমিক এক শূন্য টন। তবে ভালো পরিচর্যা পেলে নয় দশমিক ছয় টন হতে পারে
হ্যাঁ, মানে সে নয় নয় দশমিক ছয় টন নয়, ওই রকমই ফলন হবে এতে আমার হাইব্রিডের মতো, মানে এক শতকে এক গুণের বেশি ধান হবে বলে আমি আশা করতেছি।
হাইব্রিডের মতো। যে দিক পাতাগুলো তো এখনো খাড়া এবং সবুজ।
হ্যাঁ, একদম খাড়া সবুজ, আর হলো আপনার কোনো রোগ বালাইও নেই ধানে। আপনার এতে পোকাও ওষুধ কম লেগেছে, পোকা আমি দুইবার স্প্রে দিয়েছি পোকার জন্য, এই ছাড়া এতে আর কোনো স্প্রে আমি কখনো দেয়নি।
আচ্ছা, এটা লাগিয়েছিলেন কোন সময়?
স্যার এটা লাগিয়েছিলাম আমি একশো পাঁচ আর একশো দুই একই সঙ্গে চারা ফেলাই, আর একই সঙ্গে মানে একই একই দিন বলতে আমি জানুয়ারির পনেরো তারিখ থেকে শুরু করে জানুয়ারির বিশ তারিখ, মানে পাঁচ দিনের ভিতরে দুটো জাত তিন তিন ছয় বিঘা জমিতে লাগাই।
একই দিন।
যেহেতু লিভারে তো আর মেশিন না, একদিনে লাগাতে পারে না, এই জন্য আমার আটটা করে লিভার আমার পাঁচ দিন ফেলায় এই ধান রোপণ করেছে ছয় বিঘা।
জি, জানুয়ারি মাসের মাঝামাঝি বা প্রথম সপ্তাহে,
হ্যাঁ, জানুয়ারির পনেরো তারিখ থেকে আমার ডায়েরিতে যা লেখা আছে, জানুয়ারি পনেরো তারিখ থেকে জানুয়ারির বিশ তারিখ, মানে এর ভিতরে আমার এই ধানটা রোপণ শেষ হয়েছে।
বিশ তারিখ, জানুয়ারির মাঝামাঝি। আর এই বীজতলায় বীজ ফেলছিলেন কখন?
হ্যাঁ, বীজ বপন করছিলাম স্যার আমি ডিসেম্বরের দশ তারিখের পর, জি দশ থেকে পনেরো তারিখের ভিতরে চারা দিয়েছিলাম, মানে আমি পঁয়ত্রিশ দিনের চারা আমি আমার জমিতে রোপণ করেছি।
জি, চারা দিয়েছিলেন। আচ্ছা, তো আপনার এই বললেন যে এক একর জমি তিন বিঘা, তিন বিঘায় বীজ লাগছিল কতটুকু?
জি স্যার, তিন বিঘায় আপনার ব্রিধান একশো দুইও আমি নিয়েছিলাম হলো দশ কেজি, দশ কেজি নিয়ে আমি এতে একটু কাঠিতে বেশি দিয়ে দিছিলাম, দিয়ে আমার এতে আর চারা ছিল না, আমি এক একর জমিতে রুইয়ে দিছি।
ও, দশ কেজিতে এক একর জমি হয়েছে, রোপণ করছেন। তো আসলে লাগানোর আগে তো জমি প্রস্তুত করছিলেন, এই জমি প্রস্তুত করছিলেন কিভাবে?
স্যার আমাদের ঘেরের জমি এখন আমরা খুরুন চষে রেখে দিই জমি, খুরুন চষে রাখার পরে এই জমি আমাদের মাছের খাবার দিতে দিতে এই জমিতে কোনো বন খড় কিছু থাকে না, হাবলটাকে আমরা জমি পয়সা পানি ফেলাই দিয়ে শুধু শ্বাস চড়াই দিয়ে আমরা বাসই দিই, বাসই দিয়ে জমি রোপণ করে দিছি।
তো জমির পানি বের করে দিয়ে আপনি সার দিয়ে এবং মই দিয়ে লাগিয়ে দিয়েছিলেন, তাই না?
জি জি
তো সার তেত্রিশ শতাংশ এক বিঘাতে সার দিয়েছিলেন, কি সার এবং কি পরিমাণ?
স্যার, তেত্রিশ শতাংশে এক বিঘাতে আমি টিএসপি দিয়েছিলাম সতেরো কেজি, এমওপি দিয়েছিলাম দশ কেজি, জিপসাম আট কেজি, আর দিয়েছিলাম দস্তা সার এক কেজি, আর থিওভিট এক কেজি, আর বোরন সার এক কেজি।
বোরন?
এই আমি দিছি হলো রোপণের আগে, মানে শেষ চাষে দিয়ে, মানে চাষ দিনই মানে মই দেওয়ার সময় আমি এটা দিয়ে আমি জমি প্রস্তুত করেছি।
জি, সর্বশেষ সার, যেহেতু সার দেয়নি মই দেওয়া লাগে।
তারপরে আমি শুধু দুইবার ইউরিয়া দিছি এই ধানে।
ও আচ্ছা, তো এই সার এবং মই দিয়ে আপনি লাগিয়ে দিলেন, তো লাগানোর সময় একটা সারি থেকে একটা সারি এবং একটা গুছা থেকে একটা গুছার দূরত্ব কতটুকু দিয়েছিলেন?
স্যার একটা গুছা থেকে আমাদের সুতো ধরে রোপণ করা হয় এই ধান।
জি,
সুতো ধরে রোপণ করার জন্য আমাদের সাড়ে তিন হাতের একটা কাঠি থাকে, সেই সাড়ে তিন হাতের কাঠি দিয়ে আমরা সুতো টাঙ্গাই দিই, দিয়ে তার ভিতরে আমরা আটটা করে গোছা দিই।
তো সেক্ষেত্রে যদি আমরা কয় ইঞ্চি
আট ইঞ্চি আট ইঞ্চি পর পর আমাদের এগুলো গোছা মানে গোছা পড়ে ওই হিসাবে করলে।
আট ইঞ্চি পর পর, আচ্ছা, আর পার গুছায় কয়টা করে চারা দিয়েছিলেন?
পার গোছা আমরা দিছি তিনটে চারটে করে চারা দিছি।
তিনটে চারটা চারা এই দিয়ে লাগিয়ে দিলেন।
হ্যাঁ,
লাগানোর পরে বলছেন ইউরিয়া সার দিয়েছিলেন, এটা কোন সময়?
ইউরিয়া সার দিছি স্যার যেদিন রোপণ করলাম ঠিক তার বিশ দিন পরে, মানে আমার ইউরিয়া গেরের জমি আমাদের ইউরিয়া সার হলো লাগে কম, বিশ দিন পরে আমার ধান যখন সাদা হয়ে গেল তখন আমি একবার ইউরিয়া দিলাম।
জি,
আর তার বিশ থেকে পঁচিশ মানে চল্লিশ পঞ্চাশ দিনের ভিতরে ধানের বয়স রোপণ থেকে পঞ্চাশ দিনের ভিতরে সেকেন্ড ডোজের আমি ইউরিয়া মেরে দিছি।
তো প্রথম ডোজে কয় কেজি দিয়েছিলেন?
প্রথম ডোজে দিছি আমি প্রতি বিঘাতে পনেরো কেজি, আর দ্বিতীয় ডোজে দিছি প্রতি বিঘাতে বিশ কেজি।
পনেরো কেজি। আর দ্বিতীয় ডোজে এই মোটামুটি সার, আর তো কোনো সার দেন আর সেচ রেগুলার দিয়েছেন।
হ্যাঁ, আর কোনো সার আমি দিইনি, সেচ রেগুলার দিছি।
আগাছা
আগাছা স্যার আমাদের গেরে জমিতে তো আগাছা হয় না, কিন্তু আমাদের যা দুই একটা হয় রগিন করতে আমি দুইবার রগিন করেছি, আর হ্যাঁ বেজার বাছাই করেছি, আর একবার ফাইনালি রগিন করবো, সেটা হলো কাটার দুই দিন আগে।
বীজ বাছাই করছেন, তখন আগাছা উঠিয়ে দিয়েছেন, এই মোটামুটি।
হ্যাঁ, বীজের মাঠ মান নিয়ন্ত্রণ করার জন্য আমাদের রগিন করা লাগে তিনবার, এই করছি।
আর এখানে কোনো পোকা লাগছিল?
স্যার কোনো পোকা লাগছিল না, কিন্তু আমরা মাজরার ওষুধ আমরা দুইবার দিছি।
মাজরার ওষুধ দুইবার দিয়েছেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো রোগ কি হয়েছিল?
না কোনো রোগে ধানে আমি পাইনি, মানে অন্য অন্য যে আঠাশ ধানে আমাদের এখানে প্রচন্ড ব্লাস্টের ভয় থাকে, কিন্তু এই ধানে ওই ধরনের কোনো ব্লাস্ট বলেন মানে কোনো ধরনের কোনো রোগ বলে এতে আমার দেখা দেয়নি এই পর্যন্ত।
কোনো রোগ পান না। আর এবছর তো প্রচন্ড তাপদাহ, আসলে খরা, তাপমাত্রা অনেক বেশি, চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস।
হ্যাঁ, প্রচন্ড তাপ এবছর। জি জি জি
তো আসলে তাপমাত্রা বেড়ে গেলে খরার কারণে কিন্তু অনেক রোগ হয় বা পোকার আক্রমণও বেশি হয়।
জি
তো সেক্ষেত্রে যেহেতু নতুন জাত, তেমন সমস্যা তো হয়নি
না, এ দেখাই যাচ্ছে স্যার, আপনি দেখতেই পাচ্ছেন কোনো সমস্যাতে এখনো পর্যন্ত দেখা দেয়নি। এরপরে আর ধান কাটবোই তো আমি আর চার থেকে পাঁচ দিন পর ধান কাটবো, আশা করতেছি আল্লাহ এর ভিতরে আর কোনো রোগ বলে আমার হয়তো দেবে না।
ইনশাল্লাহ। তো আসলে আপনি তো বীজ রাখবেন না?
হ্যাঁ, বীজ রাখবো।
যদি আমাদের কোনো দর্শকের এই ভিডিও দেখার পরে বীজের প্রয়োজন হয় ব্রিধান একশো দুইয়ের, আপনি তো বীজ সরবরাহ করতে পারবেন।
জি, অবশ্যই সরবরাহ করতে পারবো।
তো দর্শক, আমাদের কৃষক শেখ মঞ্জুর আসলে আমাদের খুবই কাছের কৃষক এবং বীজ তৈরি করতে যে যে প্রযুক্তি লাগে উনি সবগুলো প্রযুক্তি মাঠ পর্যায়ে, এমনকি উনি উনার যে স্টোরেজ আছে সেখানে বীজ মান, যেটা আসলে মাঠ পর্যায়ে উনি রগিং এর কথা বলছিলেন, রগিং বা অন্যান্য মাঠ মান এবং উনার স্টোরেজে প্রসেসিং সেন্টারে বীজ মান উনি সবগুলো মেনটেন করে বীজ রাখেন এবং খুব ভালো মানের বীজ। এবং যেহেতু কৃষক, কৃষক কিন্তু কখনো কাউকে ঠকায় না। তো দর্শক, আসলে যদি কারোর বীজের প্রয়োজন হয়, এই যে নতুন নতুন জাত, আপনারা আমরা স্ক্রিনে শেখ মঞ্জুরের নাম্বার দিয়ে দেবো, আপনারা এই নাম্বারে ফোন দিবেন, দিলে বীজ সরবরাহ করা হবে। তো মঞ্জুর আসলে অনেকক্ষণ সময় দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার।